অনেক অনেক দূরে আকাশের ওপারে তারাভরা এক রাজ্য ছিল, নাম ছিল তারালোক। সেই রাজ্যে থাকতেন এক অপূর্ব সুন্দর রাজকন্যা, তার নাম ছিল আলিনা। আলিনার বয়স ছিল মাত্র 10 বছর, কিন্তু সে ছিল খুবই বুদ্ধিমতী, সাহসী আর সবার চেয়ে আলাদা। তার চোখ দুটি ছিল ঝিকিমিকি তারা দিয়ে বানানো, আর চুল ছিল রূপালি আলোয় ঝলমল করা সাদা। আলিনা কোনো সাধারণ রাজকন্যা ছিল না, সে তারার ভাষা বুঝতে পারত। প্রতিদিন রাতে যখন সব তারারা আকাশে জ্বলে উঠত, তখন আলিনা তাদের সঙ্গে কথা বলত, হাসত আর গল্প করত। এক রাতে হঠাৎ করেই আকাশের সব তারারা নিভে গেল। চারদিক অন্ধকার হয়ে গেল। রাজ্যে হাহাকার শুরু হল। রাজারানী দিশেহারা, কেউ জানত না কি হয়েছে। কিন্তু আলিনা জানত তারারা কিছু বলতে চাইছে। সে নিজের ছোট জাদুকাঠি, রঙিন পোশাক আর সাদা পাখিকে নিয়ে যাত্রা শুরু করল অজানা তারাদের দেশে। পথে আলিনা এক জায়গায় দেখা পেল এক ছোট্ট তারামাছের, নাম তার লুমো। লুমো জানালো তারাদের আলো কেড়ে নিয়েছে অন্ধকারের রাজা কালোমেঘ। সে তারালোককে চিরতরে অন্ধকার করে দিতে চায়। আলিনা ভয় পেল না। সে বলল, আমি আলো ফেরাব, কারণ আমি Tarader Rajkonna. আলিনা চলল কালোমেঘের দিকে। কালোমেঘ তাকে থামাতে আলোর তীর ছুড়ে দিল, কিন্তু আলিনার বুদ্ধি আর সাহস দিয়ে সে সব কাটিয়ে উঠে পৌঁছে গেল কালোমেঘের সামনে। আলিনা বলল, তুমি যদি আলো নিয়ে যাও তাহলে রাত হবে নিঃসঙ্গ, তারারা থাকবে না, স্বপ্ন থাকবে না। কালোমেঘ চুপ হয়ে গেল। সে বুঝতে পারল আলো কেড়ে নিলে সে নিজেও একা হয়ে যাবে। শেষ পর্যন্ত কালোমেঘ আলো ফিরিয়ে দিল। তারারা আবার আকাশে জ্বলে উঠল। পুরো তারালোক আনন্দে ভরে উঠল। রাজারানী কন্যাকে বুকে জড়িয়ে বললেন, তুমি শুধু আমাদের রাজকন্যা নও, তুমি পুরো তারালোকের আলো। আর সেই রাত থেকে সবাই আলিনাকে ডাকত Tarader Rajkonna. এই ছিল আজকের গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছ। রূপকথার জগতে আরও মজার ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল The Infinite Unknown এর সাথে থাকো। গল্পের জাদু কখনো শেষ হয় না, প্রতিটি গল্প নতুন এক দুনিয়ায় নিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গেও গল্পের আনন্দ ভাগ করে নাও। পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর কল্পনার জগতে হারিয়ে যাও। ধন্যবাদ।